আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো দ্রুত কোলেস্টেরল কমায় চিয়া সিড, যেভাবে খেলে মিলবে সুফল। চলুন জানা যাক। কোলেস্টেরল একবার বাড়তে শুরু করলে বসে আনা খুব কঠিন, ওষুধ খেয়েও বিশেষ করে একটা লাভ হয় না। বিএমআই নিয়ন্ত্রণ করতে পারলেই উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, খারাপ কোলেস্টেরলের মতো অনেক রোগের প্রকোপ এড়িয়ে চলা যায়। তবে শারীরিক কসরতও যদি বেশি সময় দিতে পারেন তাহলে আপনার দ্রুত মেদ ঝরাতে এবং রক্তে খারাপ কোলেস্টেরল আটকে দিতে পারে ছাতু ও চিয়া সিড দিয়ে তৈরি একটি পানীয়। ১. শরীরে বিভিন্ন শরীরবৃত্তীয় প্রক্রিয়া নির্ভর করে বিপাকহারের উপর। বিপাকহার ভালো হলে শুধু ওজন ঝরানো নয়, তার সঙ্গে সম্পর্কযুক্ত অনেক রোগই বশে রাখা যায়। ২. চিয়া সিড থাকা ফাইবার ধমনির গায়ে খারাপ মেদ জমতে পারে না। শুধু তাই নয়, রক্ত সঞ্চালনও ভালো রাখতে বিশেষ ভূমিকা রাখে। কিভাবে বানাবেন চিয়া ও ছাতুর শরবত? ১. প্রথমে এক গ্লাস পানিতে ১ চা চামচ চিয়া সিড ভিজিয়ে রাখুন। ২. ওই পানির মধ্যে ১ টেবিল চামচ ছাতু মিশিয়ে দিন। এর মধ্যে দিন সামান্য বিট লবণ এবং কয়েক ফোঁটা লেবুর রস। ৩. প্রতিদিন সকালে খালি পেটে এটি শরবত খান। হ্যালো বন্ধুরা, সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করছি। আর চিয়া সিড অনেক উপকারিতা রয়েছে, তাই নিয়মিত চিয়া সিড খেলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে, হজম শক্তি বৃদ্ধি করে, অনেক ধরনের উপকার রয়েছে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।